নমস্কার। আজকের গল্পটি নেওয়া হয়েছে বিশিষ্ট জার্মান ভাষাবিদ দেবব্রত চক্রবর্তী অনুদিত ফ্রানৎস কাফকা গল্পমালা প্রথম পর্ব থেকে। গল্পের নাম গ্রামের এক ডাক্তার। ভয়ানক থতমত খেয়ে গিয়েছিলাম। এক্ষুনি বেরিয়ে পড়তে হবে একটা দরকারি যাত্রায়, কারণ এক সাংঘাতিক অসুস্থ রোগী অপেক্ষা করছে 10 মাইল দূরের একটা গ্রামে। রোগী আর আমার মাঝখানের পথটা ঘষা কাঁচের মতো। প্রচণ্ড হাওয়ায় বরফ চারদিকে কুয়াশার মতো ফেটে ছড়িয়ে গিয়েছে। গাড়ি আছে অবশ্যই, হালকা গাড়ি, চাকাগুলি বড় বড়, ঠিক আমাদের গেঁয়ো রাস্তায় যেরকম দরকার হয় তেমনি। ফার দিয়ে মুড়িয়ে নিয়েছি নিজেকে। যন্ত্রপাতির বাক্সটা হাতে নিয়ে তৈরি হয়ে উঠোনে এসে দাঁড়ালাম। কিন্তু ঘোড়া আসেনি এখনো। ঘোড়া, আমার নিজের ঘোড়াটা এই কড়া শীতে অতিরিক্ত পরিশ্রমের ঠেলায় আগের দিন রাতে মারা গেছে। কাজের মেয়েটি এদিক ওদিককার গায়ে দেখতে গেছে ঘোড়া ধার পাওয়া যায় কিনা, কিন্তু আমি জানি কোনো লাভ নেই। অবিশ্রান্ত বরফ পড়ছে আমার গায়ের উপর, নড়তে দিচ্ছে না। আমি হাল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছি। বাইরের বড় দরজায় মেয়েটাকে দেখতে পেলাম, একা দোলাচ্ছে তার হাতের লণ্ঠন। সত্যি তো, কে দেবে তাকে এমনই যাত্রার জন্য একটা ঘোড়া? আর একবার পাইচারি করে নিলাম উঠোনে, কোনো আশা নেই। বিভ্রান্ত বিপন্ন অবস্থায় শুয়োরের আখড়ায় ভঙ্গুর দরজাটায় পা দিয়ে গুঁতো দিলাম। ওটা বহুকাল আর ব্যবহার করা হয় না। দরজা অমনি খুলে গেল। কবজার সঙ্গে লেগে দোল খেতে লাগলো পাল্লা। ঘোড়ার গায়ের উত্তাপ আর গন্ধ আসতে লাগলো ভেতর থেকে। একটা দড়ির উপর টিমটিমে লণ্ঠন দুলছিল সেখানে। ওই নিচু ছাদের আস্তানার মধ্যে একটা লোক কোলকুজো জবুথবু হয়ে বসে রয়েছে। দেখতে পেলাম তার খোলা মুখখানা, নীল চোখ। চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে এসে জিজ্ঞেস করল, কি ঘোড়ায় লাগাম পরাবো?
আমি কি বলবো বুঝতে পারছিলাম না, শুধু কৌতূহলে কুঁজো হয়ে দেখতে গেলাম ওই খোঁয়াড়ের ভেতরে আর কি কি আছে। কাজের মেয়েটা আমার সামনেই ছিল, বলল, বলি হারি, কেউ জানে না তার ঘরের মধ্যেই কত কি লুকিয়ে আছে। এই কথায় আমরা দুজনেই হেসে উঠলাম। সহিস চেঁচিয়ে উঠল, বলল, হেই ভাই, হেই বোন। দুটো ঘোড়া, গদার মতো উরু তাদের। একের পর এক ঠেলে ঠেলে এগিয়ে এলো প্রাণীগুলি। শরীরের মধ্যে পা দুটো গুটিয়ে নিয়ে কোল কুজো করে বেরিয়ে এলো। চমৎকার আকৃতির মাথাগুলি, উটের মতো মাথা নত করে দরজার গর্ত ভরিয়ে বেরিয়ে পড়ল। গোটা ধর বার করে নিয়ে এক বাঁক নেবার সাবলীল দক্ষতায়। এক লহমায় উঠে দাঁড়িয়ে পড়ল গা ঝাড়া দিয়ে, লম্বা লম্বা পা, গা দিয়ে ঘন হয়ে বেরিয়ে আসছে বাষ্প। আমি বললাম, ওকে সাহায্য করো একটু। আর কাজের মেয়েটি স্বেচ্ছায় তড়িঘড়ি সেদিকে গেল গাড়ির সাজ সরঞ্জাম এগিয়ে দিতে। সামনে এগিয়ে দিতেই সহিস মেয়েটার মুখখানা ধরে নিজের মুখ দিয়ে ঘষে দিল। চিৎকার করে ভয়ে পিছিয়ে এলো সে, পালিয়ে এলো আমার কাছে। দেখা গেল মেয়েটির গালে লাল হয়ে বসে গেছে দুই সারি দাঁত। আমি রেগে উঠলাম, বললাম, জানোয়ার, চাবুক খাবার শখ হয়েছে তোর? সঙ্গে সঙ্গে মনে পড়ল লোকটা তো একজন আগন্তুক, আমি তো জানি না কোথা থেকে এসেছে, বরং যেখানে সবাই যেতে অস্বীকার করেছে সেখানে ওই আমার জন্য স্বেচ্ছায় এগিয়ে এসেছে। আমার চিন্তা ভাবনার কথা জানতে পেরেছে, তাই আমার ভৎসনাও ও বোধহয় খারাপ মনে নেয়নি। ঘোড়াগুলো নিয়েই ব্যস্ত। আমার দিকে ঘুরে আমাকে বলছে, উঠে পড়ুন। আর সত্যি সত্যি সব কিছুই তো তৈরি। চোখেও দেখলাম যে এক জোড়া সুন্দর ঘোড়া, এমন ঘোড়ায় চড়িনি কখনো। আমি আনন্দে উঠে পড়লাম, বললাম, কিন্তু কোচোয়ানের কাজ করব আমি, তুমি তো রাস্তা চিনবে না। সে বলল, সে তো বটেই, আমি আপনার সঙ্গে যাচ্ছিও না, আমি থাকব রোজার কাছে। রোজা চিৎকার করে বলল, না না, ছুটে চলে গেল বাড়িতে।
কেমন একটা অনুভূতি হলো তার, সর্বনাশের এক পূর্বাভাস যেন সে দেখতে পেল। আমি শুনতে পেলাম দরজার শিকল খটখট করে বেজে উঠল, আটকে দিল সে দরজাটা। শুনতে পেলাম তালাতে চাবি পড়ল। দেখতে পেলাম যে সে কিভাবে এছাড়াও মেঝের উপর গিয়ে ছোটাছুটি করে ঘরের সমস্ত আলো নিভিয়ে দিল, যাতে করে তাকে খুঁজে পাওয়া না যায়। সহিসকে বললাম, তুই আমার সঙ্গে চল, নইলে আমি আর এক পাও এগোবো না। আমার যাওয়াটা যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, মেয়েটাকে তোর হাতে সঁপে দিয়ে তোর দাম চুকাবো এমন কথা আমি জন্মেও ভাবতে পারি না। সে বলল, চাঙ্গা হো, বলে হাত দুটোই তালি দিল আর গাড়িটা চলতে লাগলো। হরকা বানের মধ্যে কাঠ গিয়ে পড়লে যেমন হয় তেমনি। এখনো শুনতে পাচ্ছি কিভাবে সহিসের তাণ্ডবে আমার বাড়ির দরজা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ফাটছে। একটা ঝড়ের তোড়ে আমার কান যেন বধির হয়ে গেল, অন্ধ হয়ে গেল চোখ। আমার চেতনা তখন সাঁই সাঁই শব্দের তাড়নায় আচ্ছন্ন হয়ে গেছে। কিন্তু সে একটা মুহূর্তের ব্যাপার মাত্র, কারণ আমার উঠানের দরজার সামনে যেন খুলে যাচ্ছে ওই রোগীর বাড়ির আঙিনা, আর আমি পৌঁছে যাচ্ছি সেখানে। শান্ত হয়ে দাঁড়িয়ে আছে ঘোড়াগুলি, তুষারপাত হচ্ছে না, চাঁদের আলো ছড়িয়ে পড়েছে চারদিকে। রোগীর বাবা মা বাড়ি থেকে বেরিয়ে আসছে, রোগীর বোন রয়েছে তাদের পিছনে। কেউ যেন আমাকে প্রায় তুলেই নিয়ে গেল গাড়ি থেকে। কি কথা বলছে তারা সেসব আমার মাথায় আসছে না। রোগীর ঘরে নিঃশ্বাসই নেওয়া যাচ্ছে না। উপেক্ষিত চুল্লি থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমি একটা জানালা ঠেলে খুলে দিতে চাইছি। প্রথমেই অবশ্য দেখতে চাইছি আমার রোগীকে। শীর্ণ চেহারা, জ্বর নেই, গা ঠান্ডাও নয় উষ্ণও নয়, চোখ দুটো ফাঁকা, গায়ে জামা নেই। পালকের বিছানার ভেতর থেকে উঠে বসতে যাচ্ছে সেই রোগী। আমার গলা ধরে ঝুলে পড়ল, কানে ফিস ফিস করে বলল, ডাক্তারবাবু, আমায় মরতে দিন। চারদিকে চেয়ে দেখলাম কথাটা কেউ শুনতে পায়নি। বাবা মা স্তব্ধ অবনত হয়ে আমার রোগ নির্ণয় শুনতে চাইছে।
আমার ব্যাগটা রাখবার জন্য রোগীর বোন একটা চেয়ার এনে দিল। আমি ব্যাগটা খুলছি, যন্ত্রপাতি খুঁজছি। অল্প বয়সী ছেলেটা ওই বিছানা থেকেই আমার গায়ে হাত দিয়ে স্পর্শ করছে আর তার অনুরোধটা বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। আমি একটা ছোট চিমটে তুলে নিয়েছি, মোমের আলোয় সেটা পরীক্ষা করে নিলাম, সামনে এনে রাখলাম, অস্বাভাবিক কথাবার্তা বললাম। হ্যাঁ, এসব ক্ষেত্রে ঈশ্বরেরাই সাহায্য করেন। ঘোড়া না থাকলে ঘোড়া পাঠিয়ে দেন, তাড়াতাড়ি থাকলে দ্বিতীয় জন কাউকে পাঠান, আর তার উপরে যখন একজন সহিসকেও পাঠান তখন মনে হয় তিনি যেন সব উপুড় করে ঢেলে দিলেন। এই সময়টা আমার মনে পড়ল রোজার কথা। কি করব বুঝতে পারলাম না। কি করে তাকে রক্ষা করব, কি করে তাকে ওই সহিসের হাত থেকে ছাড়িয়ে নিয়ে আসব জানি না। আমি তো এখন তার কাছ থেকে 10 মাইলের ব্যবধানে আছি। কি করে তাকে সেই সব ঘোড়ায় করে নিয়ে আসি যারা আমার শাসন মানে না? ঘোড়াগুলো এখন আবার তাদের সাজ সরঞ্জাম সব খুলে ফেলেছে। কি করে খুলেছে আমি জানি না। জানলাগুলো বাইরে থেকে টেনে খুলে দিয়েছে। প্রত্যেকে জানলা দিয়ে মুখ বাড়িয়ে রয়েছে। পরিবারের এত চিৎকার চেঁচামেচিতে একটু অস্থির না হয়ে রোগীর দিকে চেয়ে আছে। চিন্তা করলাম এক্ষুনি আবার ফিরে যাই। যেন মনে হলো ঘোড়াগুলোই আমাকে তলব করে ফিরে যেতে বলছে। তবুও রোগীর বোনকে অনুমতি দিলাম। আমার ফার কোট খুলে নিল সে। মনে করল আমি বুঝি গরমে ঝাঁঝিয়ে গেছি। এক গ্লাস রাম দেওয়া হলো আমাকে সঙ্গে সঙ্গেই। বয়স্ক ভদ্রলোক আমার কাঁধে টোকা দিলেন। এর মধ্য দিয়ে তিনি যে তার সম্পদটিকে আমার হাতে নিশ্চিন্তে সঁপে দিয়েছেন সেই বিশ্বাসটাই ধ্বনিত হলো। আমি মাথা নাড়লাম। ভদ্রলোকের চিন্তার ছোট্ট পরিসরে আমার কেমন অসুস্থ লাগছিল। ঠিক এই কারণেই আমি পানীয়টা নিতে অস্বীকার করলাম। ছেলেটির মা রোগীর বিছানার পাশে দাঁড়িয়ে আমাকে মিষ্টি কথায় ভুলিয়ে দিতে চেষ্টা করছিল। আমি এগিয়ে গিয়ে অল্প বয়সী ছেলেটির বুকের কাছে মাথাটা ঝুঁকিয়ে দিলাম। সে আমার ভিজে দাড়ির নিচে কেঁপে উঠল।
এর মধ্যে একটা ঘোড়া উঁচু স্বরে হৃষাধ্বনি করে উঠতেই পৌঁছে গেল তা ঘরের ভেতরকার উঁচু ছাদ পর্যন্ত। আমি যেটা জানি তারই প্রত্যয় পেলাম। ছেলেটি সুস্থ, তার রক্ত সঞ্চালনে কিছুটা বাধকতা আছে মাত্র। মা যদিও যত্ন করে ছেলেকে কফি দিয়ে ভরপুর করে রেখেছে, তবে সুস্থ। সবচেয়ে ভালো হয় যদি এক ঠেলায় বিছানা থেকে নামিয়ে দেওয়া হয়। আমি তো বিশ্বের সংস্কারক নই, সুতরাং হো শুয়েই থাক। আমি হলাম গিয়ে এই জেলার জন্য নিযুক্ত এক ডাক্তার। শেষ সীমা পর্যন্ত আমি আমার কর্তব্য পালন করে যাব, মানে যতটা বেশি সম্ভব ততটাই। বেতন খুব খারাপ হলে কি হবে, আমি যে শুধু যথেষ্ট দরদি তাই নয়, গরিবদের সাহায্য করতেও আমি সব সময় প্রস্তুত। এখন রোজার দিকটা আমাকে দেখতে হবে। ছেলেটা তো নিজের মতো যা হোক করে ভালো হয়েই যাবে, আর এদিকে আমার হলো গিয়ে মরণ দশা। এই অনন্ত শীতে বসে এখানে করবোটা কি? আমার ঘোড়াটার তো ইন্তেকাল হয়ে গেছে, গ্রামেও কেউ নেই আর যে আমাকে তার ঘোড়াটা ধার দিতে পারবে। শুয়োরের খোঁয়ার থেকেই আমার ঘোড়ার দলটাকে বের করে নিতে হবে। নেহাত এগুলো ঘোড়া তাই, শুয়োরও তো হতে পারত। ব্যাপারটা এইরকমই। তাই আমি পরিবারটার দিকে তাকিয়ে মাথা নাড়ালাম। ওরা তো এসব ব্যাপারে কিছুই জানে না, জানলেও তারা কিছুতেই তা বিশ্বাস করবে না। ওষুধের নিদান লিখে দেওয়া খুবই সহজ, কিন্তু লোকের সঙ্গে বোঝাপড়া সে বড় কঠিন ব্যাপার। তাহলে এবার ওই রোগী দেখার এখানেই ইতি। মানুষ নেহাত অপ্রয়োজনে আমায় ডেকে নিয়ে গেছে। অবশ্য আমার অভ্যেস হয়ে গেছে এসব। গোটা জেলাটা আমার বাড়িতে এসে দরজার ঘন্টি বাজিয়ে বাজিয়ে আমায় অতিষ্ঠ করে তুলেছে। কিন্তু এবার আমায় রোজার জন্য কিছু করতে হবে। সুন্দরী এই মেয়েটা আমার অলক্ষিতেই থেকে গেছে আমার বাড়িতে বছরের পর বছর। কর্মে এই আত্মনিবেদন যে খুব বড় কাজ, তার পিছনের যুক্তিগুলো আমাকে মাথার মধ্যে সাজিয়ে নিতে হবে কোনো না কোনোভাবে। এই পরিবারের কাছ থেকে এবার বিদায় নিতে হবে এখন আমায়। রোজার জন্যে কিছু করবার ইচ্ছেটা আমি এড়িয়ে যেতে পারি না।
ব্যাগটা বন্ধ করতে করতেই ফারের কোটের দিকে হাত বাড়িয়ে দিই। পরিবারের সকলে একসঙ্গে আমার সামনে দাঁড়িয়ে। ছেলেটার বাবার হাতে ধরা রয়েছে রামের গ্লাস, সে তার ঘ্রাণ নিচ্ছে। মা বোধহয় আমার ব্যাপারে একেবারে হতাশ। আচ্ছা, লোকে চাই কি আমার কাছ থেকে? মা অশ্রু সজল চোখে ঠোঁট কামড়ে আমার দিকে তাকিয়ে, আর বোন রক্তে ভেজা রুমাল নাড়ছে আমার দিকে। যে কোনোভাবেই হোক আমি তখন প্রস্তুত হচ্ছি শর্ত সাপেক্ষে ছেলেটি সম্ভবত অসুস্থ এই কথা বলতে। ছেলেটির কাছে আমি একবার যাই। সে আমার দিকে চেয়ে স্মিত হাসে, যেন আমি তার সামনে নিয়ে এসেছি সর্বরোগহর স্যুপ। আহ, দুটো ঘোড়াই এইমাত্র রেশাধ্বনি করে উঠল। আওয়াজটা মনে হলো ওপর মহলের নির্দেশে করা, যাতে করে চিকিৎসা সহজ হয়। আর এখন দেখতে পাচ্ছি, হ্যাঁ, ছেলেটা অসুস্থ। তার ডান দিকে নিতম্বের জায়গাটায় একটা হাতের তেলোর মতো ক্ষত সৃষ্টি হয়েছে, গোলাপের মতন লাল। ওই রঙই রয়ে গেছে বিভিন্ন মাত্রার তারতম্যে। মাঝখানটায় গভীর, আবার ধারগুলো দিয়ে তার রং হালকা হয়ে ভেসে উঠেছে, নরম দানা দানা। জমাট বেঁধেছে রক্ত অনিয়মিতভাবে, খোলা একটা ক্ষত, যেন মাটির উপর খনির মুখ। এটা দূর থেকে দেখলে, কাছ থেকে দেখলে দেখা যায় প্রকোপটা বাড়াবাড়ির দিকে। ওটা দেখতে গেলে একটা হালকা শীষ দিয়ে দেখাই ভালো। চারপাশের লোকগুলির কাছে এর গুরুত্ব তুলে না ধরাই উচিত। কোড়ে আঙুলের মতো মোটা ও লম্বা অনেকগুলি কীট, তাদের রঙই গোলাপি। বাইরের দিকে রক্তও ছিটকে ছড়িয়ে গেছে। ক্ষতের ভেতরে কতকগুলো সাদা মাথা আর অসংখ্য ছোট ছোট পা আলোর মধ্যে নড়াচড়া করছে। বেচারা ছেলেটা আমার, কার সাধ্য তোমায় বাঁচায়? আসল ক্ষতটা তো তোমার আবিষ্কার করে ফেলেছি। গায়ে তোমার ওই ফুলটাই তোমার সর্বনাশ ডেকে এনেছে। পরিবার খুব ধন্য মনে করছে যে আমি তাদের কাজে লেগে পড়েছি। বোন সে কথা বলছে তার মাকে, মা বলছে বাবাকে, বাবা বলছে কয়েকজন অতিথিকে। তারা ভারসাম্য রাখবার জন্যে পা টিপে টিপে হাত দুটো ছড়িয়ে খোলা দরজা দিয়ে জ্যোৎস্নার ভিতর দিয়ে ঘরে এসে ঢুকছে।
ঢোক গিলে ছেলেটি ফিস ফিস করে বলল, আপনি কি আমায় বাঁচাবেন? ক্ষতের ভেতরকার জীবনের মোহাঞ্জন মেখে যেন সে কথাগুলো বলছিল। আমাদের অঞ্চলের লোকগুলো এমনই, ডাক্তারের কাছে এমন কিছু চায় যেটা দেওয়া সম্ভব নয়। পাদ্রী সাহেব বরং পার পেয়ে যায়। পুরানো বিশ্বাস মানুষ হারিয়ে ফেলেছে বলে সে লোকের সামনে শুধু তার ইউক্যারিস্টিক ধর্মীয় অনুশাসনের কথা আউড়ে যায়, কেউ প্রশ্নও তোলে না তা নিয়ে। অথচ ডাক্তারকে তার কোমল শল্য চিকিৎসার হাতে সব কিছু সম্পন্ন করতে হয়। যাকে তাদের মন যা চায় তাই করুক, আমি তো তাদের সেবা দেব এমন করার করিনি। আরোগ্যের লক্ষ্যে তারা আমাকে ব্যবহার করছে মাত্র, আর আমিও তাতে আপত্তি করিনি। গাঁয়ের পুরানো ডাক্তার আমি, চাই ভালো হোক সকলের। অথচ ইস, কাজের মেয়েটা আমার কাছ থেকে ডাকাতি হয়ে গেল। তাই তো এলো ওরা, পরিবার ও গাঁয়ের বয়স্করা, আমার গা থেকে পোশাক খুলে নিল। একটা স্কুলের কয়ার দল আর তার শীর্ষে একজন শিক্ষক বাড়ির সামনে দাঁড়িয়ে গান গাইতে শুরু করে দিল। একটা সামান্য কথার বাঁধনিতে বাঁধা অতীব সরল সুর। পোশাক খুলে দাও হে তাহার, তবেই তো সে সুস্থ হবে। সুস্থ যদি না হয় তবে মারো ওকে, মারো তবে। ও শুধু এক চিকিৎসক, ও শুধু এক চিকিৎসক। তখন আমার পোশাক খুলে নেওয়া হলো। দাড়িতে হাত দিয়ে মাথা নিচু করে শান্ত দৃষ্টিতে দেখলাম দাঁড়িয়ে রয়েছে লোকগুলো। তখন আমি অসম্ভব সংহত। আমি যে এদের লোক নই সে কি আমি জানি না? সেইভাবে থাকতেও চাই আমি, কিন্তু তাহলে কি হবে? এত কিছু সত্ত্বেও আমি অসহায়, কারণ এখন এরা আমার মাথাটি ধরে পা দুটো পাকড়ে নিয়ে যাবে বিছানায়। গানটা এবার স্তব্ধ হয়ে গেল। চাঁদের গা দিয়ে ঘিরে ধরল এসে তাকে মেঘ। আমায় ঘিরে উষ্ণ হয়ে উঠল বিছানার শয্যাবরণ। জানালার গর্তগুলি থেকে বেরিয়ে এসে ঘোড়াদের মাথাগুলি দুলতে লাগলো ছায়ার মতো। শুনতে পেলাম কেউ যেন আমাকে শোনাচ্ছে, জানো, তোমার উপর আমার বিশ্বাস খুবই কম। এক ঝাঁকুনিতে এখানে নিয়ে এসে ফেলা হয়েছে তোমাকে। তুমি তোমার নিজের পায়ে আসোনি। সাহায্য করবার বদলে তুমি আমার শেষ শয্যার কাছ ঘেঁষে এসে পড়েছ। সবচেয়ে ভালো হয় যদি তোমার চোখ দুটোই খুবলে নিই।
আমি বলি, ঠিক বলেছ, এটা একটা লজ্জা, কিন্তু আমি তো একজন চিকিৎসক, কি করি বলো? বিশ্বাস করো, আমার পক্ষেও কিন্তু এটা খুব সহজ হয়নি। এই ক্ষমা প্রার্থনায় কি আমার খুশি হবার কথা? কিন্তু আমাকে আজ তাই হতে হবে। চিরকাল এই একই রকমে সন্তুষ্ট থাকতে হবে আমাকে। একটা সুন্দর ক্ষত নিয়ে এই পৃথিবীতে এসেছিলাম, সেটাই আমার অলংকার। আমি বললাম, তরুণ বন্ধু, তোমার ভুল কোথায় জানো? তোমার দৃষ্টিটা ব্যাপ্ত প্রসারিত হয়ে উঠতে পারেনি। আমি সব রোগীরই কক্ষে কক্ষে ঘুরেছি, পরিব্যাপ্ত হয়ে ঘুরেছি। তোমায় বলি, তোমার ক্ষত অত খারাপ কিছু নয়। শরীরের একটা বিপজ্জনক কোনায় এক নিড়ানির দু ঘায়ে এটার সৃষ্টি। আমাদের অনেকের শরীরেই অমন ক্ষত তৈরি হতে পারে, তা আমরা খেয়াল করি না। বনের অন্ধকারে কুঠার এসে যখন আঘাত করে তখন আমরা তা আগে থেকে শুনতে পাই না, কাছে এগিয়ে আসছে তাও টের পাই না। কি মনে হয়, সত্যি কি তাই না? নাকি জ্বরের ঘোরে তুমি ভুল বকছ? সত্যিই তাই। এই সরকারি ডাক্তারের কথাটাকে তুমি বেদ বাক্য বলে মেনে নিতে পারো। সত্যি বলেই কথাটা সে মেনে নিল, চুপ করে গেল সে। কিন্তু এখন আমার কাজ হলো মেয়েটার উদ্ধারের কথা ভাববার। তখনও ঘোড়াগুলো তাদের জায়গায় বিশ্বস্তের মতো দাঁড়িয়ে আছে। পোশাক, ফারের কোট ও ব্যাগ তাড়াতাড়ি এদিক ওদিক থেকে টেনে নিয়ে আসা হলো। পোশাক পরবার জন্য আমি আর অপেক্ষা করতে পারলাম না। আসবার সময় ঘোড়া দুটো যেভাবে এসেছিল সেইভাবেই যদি দ্রুত ফিরে আসে, তাহলে আমি এক নিমেষে এক লাফে বিছানা থেকে আমার বিছানায় পৌঁছে যাব। খুব বাধ্যের মতো জানলা থেকে সরে গেল একটা ঘোড়া। আমি আমার ব্যাগ ছুঁড়ে দিলাম গাড়ির ভেতর। ফারের কোট উড়ে গেল অনেক দূর, শুধু বাহুর একটা আংটায় আটকে রইল তার একটা অংশ। ভালোই হলো। আমি লাফ দিয়ে ঘোড়ায় উঠলাম। রাশ বাঁধা হয়েছিল আলগা করে, তাই একটা ঘোড়ার সঙ্গে আর একটা ঘোড়ার জুড়ি ঠিক থাকছিল না প্রায়। গাড়ি দুলতে লাগলো তাদের পিছনে, আর আমার ফার কোট শেষ পর্যন্ত চলে গেল বরফের আয়ত্তে। বললাম, চাঙ্গা হো! কিন্তু চাঙ্গা আর হলো না তারা। মন্দ গতিতে বৃদ্ধের মতো চললাম আমরা বরফের মরুভূমির উপর দিয়ে।
অনেকক্ষণ ধরে আমাদের কানে এসে বাজতে লাগলো শিশুদের ভুল গান। আনন্দ করো হে রোগীজন, ডাক্তার তোমাদের বিছানাতে করেন শয়ন। এইভাবে কোনো দিন বাড়িতে ফিরিনি। আমার এই বিরাট পসার সব নষ্ট হয়ে গেল। উত্তরসূরি এসে আমার কাজটা ছিনিয়ে নিল, যদিও লাভ হলো না তার কিছুই, কারণ সে তো আমার কোনো বিকল্প নয়। আমার ঘরে সেই ঘৃণ্য সহিস এখন ঝড় তুলছে। রোজা হয়ে গেল তার বলি প্রদত্ত। আমি আর এটা ভাবতেই চাই না। নগ্ন হয়ে এই অসুখী বয়সের তুষারপাতের হাতে নিজেকে সঁপে দিয়ে একটা পার্থিব শকটে চড়ে অপার্থিব ঘোড়ায় আরূঢ় আমি এই বুড়ো মানুষটা এলোপাতাড়ি ছুটে চলেছি। আমার ফাড়ের কোটখানা ঝুলছে গাড়ির পিছনে, সেটার কাছে পৌঁছতে পারছি না আর আমি। আমার বোকা গাধা রোগীগুলি একটা আঙুল তুলতে পারছে না আমার দিকে। প্রতারিত, প্রতারিত। রাতের ঘণ্টার ধ্বনির মধ্য থেকে ভুল করে একটা ঘা কোথায় গিয়ে খসে পড়ে গেল। শুনতে পেলাম, ভালো কিছু করবার উপায় নেই। কোনোদিন ছিল কি সে উপায়?